বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। তো দেখো বাঁধাকপি কিন্তু এখন শেষের দিকে, তো বাঁধাকপি শেষের দিকে মানে এখন ফেলনা ছড়া অবস্থা আর কি। তো খেতে কিন্তু বড্ড খারাপ লাগে, এখন আর ভালো লাগে না, মনে হয় না যে জিরে গুঁড়া টুড়া দিয়ে রান্না করি। তো বাঁধাকপি শেষ হওয়ার আগে একবার ফেলানো ছড়ানো বাদ দিয়ে এইভাবে একবার ভাজা করে খেয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো দেখেন এখানে আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি, মটরশুঁটিটা স্কিপ করতে পারেন, মটরশুঁটিটা না হলেও ব্যাপার না, কিন্তু আমার ছেলে বাঁধাকপি হলে মটরশুঁটি খুব খোঁজে আর কি, তো তার জন্য আর কি ওর জন্যই মটরশুঁটিটা বেশি করে দেওয়া হচ্ছে। তো দেখো কি করে করছি, কোনো ঝামেলা ছাড়াই বাঁধাকপি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটু পাঁচফোড়ন, তো দেখো এখানে আলু আর মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ। কোনোরূপ মশলা ঝামেলা ছাড়াই যে এত টেস্টি লাগে, এভাবে না খেলে বুঝতেই পারবে না। তো বন্ধুরা আশা করি বাঁধাকপি ভাজা এইভাবে সবাই একবার খেয়ে দেখবে, সবার ভালো লাগবে। তো মটরশুঁটি ভাজা ভাজা হয়ে এলে না বেশ ফোটা শুরু হয়, তো এর থেকে যদি এখন বেশি ভাজি আর কি মটরশুঁটিটা, দেখো সাদা সাদা হয়ে গেছে, এর থেকে যদি বেশি ভাজি এখন খালি চোখে মুখে ছিটবে, তো তাই এখন আমি বাঁধাকপিটাকে দিয়ে দেবো। তো বন্ধুরা বাঁধাকপি চলে যাওয়ার আগে ফেলানো ছড়ানো না করে এইভাবে একবার খেয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। কোনো ঝামেলা ছাড়াই, শুধু একটু কেটে নিতে হবে, এটাই ঝামেলা, বাদ বাকি আর কিছু করতে হবে না। আর ফোড়নে অবশ্যই পাঁচ ফোড়ন আর তেজপাতাটা দিতে ভুলবেন না। দেখো প্রথম দিকে গ্যাসটাকে একটু বাড়িয়ে রেখে ভাজা ভাজা করে নিতে হবে, তারপরে যখন একটু ভাজা হওয়ার দিকে হবে কোনো রূপ জল ঠল না দিয়ে একটুখানি হালকা করে গ্যাসটাকে কমিয়ে দিয়ে এই আলু যদি দিয়ে থাকো, যদি আলু না দাও তাতেও কোনো না, আলু ছাড়াও এটা কি সুন্দর লাগে। তো বাঁধাকপি একদম অল্প হাফ ছিল, এর জন্য আমি আলুটাকে দিয়েছি একটু বেশি হওয়ার জন্য। এই ভাজাটা খেতে না আমাদের বাড়ির সবাই ভালোবাসে, আর এত সুন্দর মিষ্টি মিষ্টি লাগে, খুব দারুণ লাগে খেতে। তো একবার বাঁধাকপি এরকম করে ভাজা খেয়ে দেখবে বন্ধুরা, আশা করি সবার ভালো লাগবে।
তো দেখো এখনও বাড়িয়েই রেখেছি গ্যাসটাকে, যখন কমিয়ে দেবো তারপরে একটু ঢাকা দিয়ে দেবো। তো দেখো গ্যাসটাকে এখন চাপিয়ে দিয়েছি, আর এটা চারপাশ দিয়ে একদম সুন্দর করে জমা করে নিয়েছি। এখন এই যে বাটিটা দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দেবো। তো দেখো দু তিন মিনিট পর ঢাকাটাকে তুলে নিচ্ছি। আর এইরকম লাল লাল হয়েছে, এখনও কিন্তু হলুদ দিইনি, এতে কোনোরূপ মশলাও দেব না আর দেইও নি। তোমরা যদি অত্যাধিক মশলা মানে পছন্দই করো, মানে খেতেই হবে ব্যাপারটা, একটুখানি আদা বাটা আর একটুখানি গরম মশলার গুঁড়ো, এছাড়া আর কিচ্ছু দেবে না। এবার খেয়ে দেখবে দুর্দান্ত লাগে, কিন্তু আমি এটাতে কোনোরূপ মশলাই দেবো না। দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। এখন এটা আস্তে আস্তে গ্যাসে সুন্দর লাল করে ভেজে নেব। দেখো কালারটা কিন্তু বেশ সুন্দর হয়ে এসছে, এদিকে ভাজা ভাজাটা হওয়ার দিকে। আর একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, মানে এমনিতে একটা মিষ্টি মিষ্টি ভাব থাকেই, যারা মিষ্টি পছন্দ করো না তারা স্কিপ করতে পারো, খেয়ে দেখবে এমনিই মিষ্টি মিষ্টি লাগে। আর তবুও একটু আমি মিষ্টি দিলাম, যেহেতু পাঁচ ফোড়ন দিয়েছি না এর জন্য। আর দেখো ঘাটা দিতে দিতে আলুগুলো না কি সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। খুব সহজ পদ্ধতিতে বাঁধাকপি ফেলে না দিয়ে একবার এইভাবে ভাজা খেয়ে দেখবে, আশা করি সবার ভালো লাগবে, ছোট থেকে বড় সবার। তো বাঁধাকপিটা আমার পুরো একদম রেডি হয়ে গেছে ভাজাটা, এখন নামিয়ে নেব। দেখো কি সুন্দর ঝরঝরা হয়েছে ভাজাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বাঁধাকপি শেষ হওয়ার আগে এরকম একবার ঝরঝরে বাঁধাকপি ভাজা খেয়ে দেখবে, আশা করি সবার ভালো লাগবে।